আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড বা আপনার ছেলে মেয়ে বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন সারাদিন কোথায় যাচ্ছে, কি করতেছে না করতেছে, স্কুলে যাচ্ছে কতক্ষণ থাকতেছে, বা প্রাইভেটে যাচ্ছে কতক্ষণ থাকতেছে, প্রাইভেট থেকে কোথায় যাচ্ছে, বাসায় আসতেছে কখন, কিভাবে কি করতেছে, সব আপনি দেখতে পারবেন। এখন সবার স্মার্টফোনে গুগল ম্যাপস সবারই আপডেট করা থাকে। যদি না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে থেকে গুগল ম্যাপস ম্যাপস ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা চলেন আমরা দেখে নিই আপনি কিভাবে খুঁজে বের করবেন যে কে কোথায় গেল। আমরা প্রথমে গুগল ম্যাপসে ঢুকবো। আমরা গুগল ম্যাপসে ঢুকছি। বন্ধুরা দেখেন উপরে ডান পাশের আইকনে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে যে আপনার অ্যাকাউন্টটা খোলা আছে সেটা কিন্তু এখানে শো করবে। যেমন আমার শো করতেছে এ এ দিয়ে, এখানে আমি ক্লিক করব। দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এর মধ্যে আপনাকে your timeline your timeline যে অপশনটা আছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। বন্ধুরা চলেন এখানে ক্লিক করি। ইওর টাইমলাইনে আমি ক্লিক করলাম। বন্ধুরা দেখেন এখানে টুডে যে অপশনটা আছে সবার নিচে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখেন ক্লিক করলে আপনার মে মাস এখানে চলে আসছে। যেমন আজকে হচ্ছে শনিবার, মে মাসের পঁচিশ তারিখ, এটা শো করতেছে। আপনি যদি আগেরগুলো দেখতে চান এক তারিখ, তারপরে হচ্ছে দুই তারিখ। দেখেন আমি দুই তারিখে কোথায় কোথায় গেছি, কিভাবে গেছি, সব এখানে দেখা যাবে। বন্ধুরা এখানে দেখেন এই যে এক জায়গায় মোটর সাইকেল, এক জায়গায় কারের মতো দেখাচ্ছে, মানে আমি গাড়িতে গেছিলাম, কোথায় আমি মোটর সাইকেলে গেছি, কোথায় গাড়িতে গেছি, সব এখানে শো করতেছে। বন্ধুরা এখানে আমরা নিচে আর আরেকবার ক্লিক করব। আপনি যদি ইচ্ছে করেন যে আমি আপনি আগের দেখবেন, তাহলে এই যে বাম পাশে যেখানে আছে এখানে আপনি ক্লিক করবেন, এখান থেকে সব ডেটগুলো এখানে চলে আসবে। আপনি কবেকার কবেকার দেখতে যাচ্ছেন সবই দেখতে পারবেন। তো বন্ধুরা আমি দেখেন আমারটা আমি আঠারো তারিখে দেখাবো।
এই আঠারো তারিখে আমি কোথায় কোথায় গেছি, কিভাবে গেছি সব দেখাচ্ছে। আমি পায়ে হাঁটে গেছি, তারপরে হচ্ছে বাসে গেছি, সব এখানে শো করবে। তো বন্ধুরা, আপনার এখানে কে কোথায় গেছে সব নাম সহ একবারে দেখাবে। আমরা এই দেখেন নিচে দেখেন স্যাটারডে মে আঠারো দুই হাজার চব্বিশ, এখানে যদি আমরা ক্লিক করি, এই এখানে যদি ধরে আমরা উপরের দিকে নিয়ে আসি, দেখেন এখানে সব শো করবে। না, প্রথমে আমি ছিলাম পীরগঞ্জে, তারপরে হাটে গেছি কিছু দূর, তারপরে হচ্ছে বাসে গেছি, তারপরে বাসে, তারপরে যে দিনাজপুরে গেছিলাম লালবাগ, এখানে শো করতেছে। হুম, তারপরে রামনগর বাজার গেছিলাম মোটরসাইকেলে, তারপরে হচ্ছে দেখেন এখানে, তারপরে আমি দেখেন চক বাজার রোড গেছিলাম দিনাজপুর। হুম, এখানে সব শো করবে। আপনার ওয়াইফ বা ছেলে মেয়ে বা হাজব্যান্ড কোথায় গেছে সব এখানে দেখতে পারবেন, কিভাবে গেছে, কোথায় কতক্ষণ ছিল। পীরগঞ্জে আমি নয়টা ছাপান্নতে ছিলাম। এভাবে এখানে টাইম সহ আমি ড্রাই যেমন বাসে কোথায় একটা সাত থেকে একটা এগারো পর্যন্ত বাসে ছিলাম। হুম, এখানে সব কিছু শো করবে। তো বন্ধুরা, এভাবে আপনি প্রিয়জনদের লোকেশন প্রতিদিন কে কোথায় যাচ্ছে, কিভাবে কি করতেছে, বাসে যাচ্ছেন, রিক্সায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে, সব কিছু আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন।